আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে তৈরি করে দেখাবো বরিশালের ঐতিহ্যবাহী জামাই আদুরি নারিকেলের পুরে ভরা মুচমুচে কুড়কুড়ে মজাদার পিঠা। আশা করি এই পিঠার রেসিপি আপনাদের ভালো লাগবে। এর জন্য আমি প্রথমে এখানে নিয়েছি তিনটি ডিম, রুম টেম্পারেচারে থাকা। যদি ফ্রিজে থাকে ত্রিশ মিনিট আগে অবশ্যই ডিমটা নামিয়ে রাখতে হবে। এরপরে আমি একটি মিক্সিং বলে ডিমগুলো ভেঙে নিচ্ছি। ডিম আপনাদের পরিমাণটা বুঝে দিবেন কে কত বেশি পিঠা বানাতে চান। তো আমি এক কাপ ময়দার পিঠা বানাবো, সেজন্য আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। এখন আমি ডিমগুলো খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এরপর আমি এখানে দিয়ে দিব এক কাপ ময়দা। ময়দার পরিমাণটা এখানে ফিক্সড বলা যাচ্ছে না, কারণ ডিমের পরিমাণ ছোট বড় হতে পারে, সেক্ষেত্রে ময়দার পরিমাণটা একটু কম বেশি লাগতে পারে। তো আমি এখানে প্রথমে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এরপর আমি ডিমের মিশ্রণে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার কাছে মনে হয়েছে এই পর্যায়ে আর ময়দাটা একটু নরম নরম, তাই এখানে আমি আরও দেড় টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ডিমের পরিমাণটা বুঝে এখানে ময়দাটা ব্যবহার করতে হবে, তাই এটার পারফেক্ট মাপ একদম বলা যাচ্ছে না, কারণ ডিম ছোট বড় হলে সেক্ষেত্রে ময়দা কম এবং বেশি লাগতে পারে। এরপরে আমি ভালোভাবে মথে ডোটা সফট হওয়ার জন্য দিয়ে দিচ্ছি হালকা একটু সয়াবিন তেল। এই তো এখন আমি আবারও ভালোভাবে মথে নিচ্ছি, দেখতে পাচ্ছেন তেলটা দেওয়াতে ময়দাটা খুব তাড়াতাড়ি সফট হয়ে গিয়েছে। এখন আমি এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে তিরিশ থেকে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এদিকে আমি একটি হাঁড়িতে নিয়ে নিব এক টেবিল চামচ ঘি। এরপরে আমি এখানে এলাচ, লবঙ্গ, দারচিনি দিয়ে দিব। দিয়ে দিব একটি তেজপাতা। এখন আমি মশলাগুলোকে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ নারিকেল কোড়া। আমি একটি নারিকেলের পুর তৈরি করব, এর জন্য নারকেলটাকে আমি ঘির মধ্যে দুই থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এভাবে ঘিয়ের মধ্যে নারকেলটা আগে থেকে ভেজে নিলে সেই নারকেলের পুর থেকে খুব সুন্দর একটি ফ্লেভার আসে। এরপরে আমি দিয়ে দিয়েছি দুই তিন টেবিল চামচ খেজুরের গুড়। আপনারা চাইলে এখানে চিনি অথবা আখের গুঁড়ো ব্যবহার করতে পারেন এবং মিষ্টির পরিমাণটা আপনারা কে কতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেটা বুঝিয়ে দিয়ে দিবেন। এরপরে আমি অনবরত নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিট নারিকেলের পুরটাকে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নারিকেলের এই পুরের মধ্যে কোনো রকমের যেন পানি থাকে না, সেটা শুকিয়ে নিতে হবে। এ তো দেখেই বুঝতে পেরেছেন আমার নারিকেল পুরটা একদম রেডি। এরপর আমি পৌনে এক ঘন্টা পর ফিরে এলাম। ময়দার ডোটা একদম সেট হয়ে গিয়েছে। এখন আমি আবারও দুই তিন মিনিটের মতো খুব ভালোভাবে মথে নিব। ময়দার এই মিশ্রণটা খুব ভালোভাবে মথে নিলে রুটিটা অনেক বেশি সফট হবে। এরপরে ডোটা আবারও আমি খুব ভালোভাবে মথে নিচ্ছি, দেখে হয়তো বুঝতে পেরেছেন। ময়দার ডোটা খুব ভালোভাবে মথে নিয়েছি, যার জন্য দেখে হয়তো বুঝতে পেরেছেন ডোটা কতটা নরম এবং সফট হয়েছে।
এখন আমি ছোট ছোট লেচি কেটে নিয়েছি। এভাবে আগে লেচি কেটে নিলে হয় কি পিঠাগুলো প্রত্যেকটা একই পরিমাণ হয়। এজন্য আমি সবগুলো লেচি কেটে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে একটা পিঠা বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটি ডো নিয়ে আমি খুব ভালোভাবে আবারও মথে নিচ্ছি। এরপরে আমি বেলার সুবিধার্থে এখানে দিয়ে দিব হালকা একটু ময়দা। আপু ভাইরা, আমি একটা কথা আগে বলে দিচ্ছি, আমি কিন্তু খুব ভালো রুটি বানাতে পারি না। তো এটা রুটিটা মেন না, এটা যেমনই হোক না কেন পিঠাটাই হচ্ছে মেন। রুটিটা কোনোরকম পাতলা করে বেলতে পারলেই হবে। তো আমি যদি ইউটিউবিং না করতাম তাহলে হয়তো আমি কখনোই পিঠা বানিয়ে খেতে পারতাম না। আমার জীবনে এই ফার্স্ট টাইম এই পিঠা। আমি যত পিঠাই ইউটিউবে পোস্ট করি না কেন সেটা হচ্ছে আমার জীবনের ফার্স্ট টাইম করে পিঠা বানানো। তো আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লাগবে। ফার্স্ট টাইম বানাচ্ছি, তারপরও অনেক বেশি মজার এবং সুন্দর হয়েছিল। যেহেতু আমি ভয়েস ওভার করছি তাই পিঠাটা খেয়ে খুব সবার প্রশংসা পেয়েছি, এজন্য আপনাদের সাথে শেয়ার করছি। এরপর আমি রুটিটাকে একদম পাতলা করে বেলে মাঝখানে পুরটা আমার পরিমাণ মতো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি চারোপাশ দিয়ে কীভাবে আটকে নিয়েছি আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন। এবং এই মাঝখানটা খুব ভালোভাবে চাপ দিয়ে আটকাতে হবে। যদি এভাবে আটকে না নেওয়া হয় তাহলে পিঠা ভাজার সময় খুলে যেতে পারে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। আমার একটা সমস্যা হয়েছে পিঠা ভাজার সময়। এরপর আমি আরেকটা রুটি বেলে আবারও পরিমাণ মতো পুর দিয়ে আরেকটি ডিজাইনে পিঠা তৈরি করে দেখাচ্ছি। আপনারা চাইলে এই ডিজাইনেও বানাতে পারেন। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি। এরপরে আমি একটি ছুরি দিয়ে দুই সাইডের বাড়তি অংশটাকে কিভাবে কেটে নিচ্ছি দেখতে পেরেছেন। সেমভাবে আমি দুই পাশেরই বাড়তি অংশটাকে এভাবে ছুরি দিয়ে কেটে নিব। এই তো আমি দুই সাইডের বাড়তি অংশটাকে কিভাবে কেটে নিয়েছি দেখে আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমি পিঠাটা উল্টিয়ে এভাবে ভাঁজ দিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ দিয়ে খুব ভালোভাবে চেপে আটকে দিতে হবে, তা না হলে পিঠা ভাজার সময় খুলে যেতে পারে। আপনার যদি এই পদ্ধতিটা পছন্দ হয় এই পদ্ধতিতেও পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমি আরেকটাও পিঠা আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে বানিয়ে দিচ্ছি। এই পিঠাটা বানানো একদম সহজ। প্রথমে আমি কিভাবে ভাঁজ দিয়ে নিয়েছি দেখে বুঝতে পেরেছেন। এরপরে আমি পর্যায়ক্রমে ভাঁজ দিয়ে নিচ্ছি। এই তো সেম প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এরপরে আমি একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে এসেছে ওই পর্যায়ে পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। তেলটা মিডিয়াম আঁচে হালকা গরম করে নিতে হবে, খুব বেশি গরম করা যাবে না, তাহলে পিঠাটা পুড়ে যেতে পারে। এই তো মিডিয়াম আঁচে আমি এখন পিঠাগুলো উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই পিঠাটা ভাজতে একদমই সময় লাগে না, দুই থেকে তিন মিনিটের মধ্যেই পিঠাটা একদম ভাজা হয়ে যায়।
এই তো আমি উল্টে পাল্টে পিঠাগুলো চারোপাশ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো ভেজে নিব। চারোপাশ ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে দিলে চারোপাশের প্রতিটা অংশ খুব ভালোভাবে ভাজা হয়। দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাগুলো ভেজে নিয়েছি। আপনাদেরকে আমি যেটা বোঝাতে চেয়েছি সেটা বলছি। এই যে পিঠাটা আমার খুলে গিয়েছে দেখতে পেয়েছেন, এই পিঠাটা আমার খুব ভালোভাবে আটকানো হয়নি তাই খুলে গিয়েছে। আর বাকি পিঠাগুলো কি সুন্দর হয়েছে দেখেই বুঝতে পেরেছেন। তো এই জন্যই পিঠাগুলো বানানোর সময় অবশ্যই মাঝখানটা খুব ভালোভাবে চাপ দিয়ে আটকিয়ে নিতে হবে। এই তো আমার এক ব্যাচ পিঠা ভাজা হয়ে গিয়েছে। সেম প্রসেসে আমি দ্বিতীয় ব্যাচ পিঠা বানিয়ে নিব। এই পিঠাটা বানিয়ে অনেক দিন সংরক্ষণ করে বাসায় খাওয়া যায়, প্রায় পনেরো থেকে বিশ দিন রেখে খেলেও পিঠাটা অনেক বেশি মুচমুচে এবং কুরকুরে থাকে। তো আমি ফার্স্ট টাইম এই পিঠাটা তৈরি করেছি, তো খেতে কিন্তু অনেক বেশি মজার ছিল। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লাগে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু একদম অসাধারণ। বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে, এতটাই মজার এই পিঠাটি। এই পিঠাগুলো আমাদের বরিশালের বিখ্যাত জামাই আদুরি পিঠা। এটা নতুন জামাই আসলে কয়েকটা পিঠার আইটেমের মধ্যে এই পিঠাটাও রাখতে হয়। তো আমি খুবই সহজ পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। এই তো দেখে বুঝতে পেরেছেন পিঠাটা আমার কতটা সফট এবং মুচমুচে হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।